আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের ফার্মের মুরগিদের পানি কিভাবে দেওয়া হয় তা আপনাদের দেখাবো। মুরগিদের খাবারের পানি ঠিকমতো দিলে তাদের ডিম দ্বিগুণ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা আমাদের ফার্মে অটোমেটিক পানির ব্যবস্থা করেছি, যার ফলে মুরগিদের পানি দিতে খুব সহজ হয় এবং সুবিধা হয়। আরেকটি বড় সুবিধা হলো যে একসঙ্গে খাঁচায় পানি দেওয়া যায়, যার ফলে কর্মীদের আলাদা আলাদা পানি সরবরাহ করা লাগে না। অটো ড্রিঙ্কারের ফলে আমাদের কয়েক মিনিটের ভিতরে 2-3 হাজার মুরগির পানি সরবরাহ করা যায়। মাঝে মাঝে আমিও পানি দেই, যার ফলে কর্মীরা অন্যান্য কাজ করতে পারে। পানি দেওয়া একদমই সোজা, চাবি সিস্টেম রয়েছে, শুধু চাবি ঘুরিয়ে দিলেই 2-3 মিনিট রাখলেই সম্পূর্ণ পানি পাইপলাইনের চারদিকে ছড়িয়ে পড়ে। এক পাশে তিনটি করে 6টি পাইপলাইন রয়েছে। তিনটির অধিক মুরগি রাখলে মুরগির খাবার ও পানি খাওয়ার অসুবিধা হয়। আমাদের একজন কর্মী খাবার ও পানি দেওয়ার জন্য তিন বেলাই প্রস্তুত থাকে। আমাদের কর্মী একজন, সে পানির লাইনটি খুলে দিল এবং কি এক পাশ থেকে সারা দিকে পানি ছড়িয়ে পড়ছে। অটো ড্রিঙ্কারের ফলে আমাদের ফার্মকে আরো উন্নত করে তুলছে। সাধারণত যারা নতুন ফার্ম দেয় তাদের জন্য সহজেই ড্রামের মাধ্যমে পানি সরবরাহ করা হয়। প্রথম দিকে তারা এই পদ্ধতি ব্যবহার করে। আমাদের এই শেডের খাঁচার অটোমেটিক পানির ব্যবস্থা ঠিক করা হয়নি, তাই আমরা প্রথমে ড্রামগুলো পরিষ্কার করে নিচ্ছি এবং বিশুদ্ধ পানি আমরা সরবরাহ করব আমাদের পাইপলাইনে। ড্রামে পানি ভরা শেষ করে এখন আমরা মগ দিয়ে পানি দিচ্ছি প্রতিটা পাইপলাইনে। এক পাশ থেকে পানি দিচ্ছি এবং কি সেই পানি সম্পূর্ণ পাইপলাইনে ছড়িয়ে যায়। আসলে এই মাধ্যমটি মুরগির জন্য পানি সরবরাহ করলে পানির দেওয়া সহজ হয়। এই পদ্ধতিটি সময় বাঁচায় এবং খরচ কম এবং মুরগির প্রয়োজনীয়তা পূরণ করে। আমরা এইভাবে সম্পূর্ণ পাইপলাইনে পানি দিয়ে শেষ করলাম। আমরা প্রতিদিন তিনবার এইভাবে পানি দেই। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।